Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়ার সুসুপা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে এটি আমার একটা অভিজ্ঞতা ভিডিও এবং অভিজ্ঞতা ভিডিওগুলি শেয়ার করতে সবচেয়ে বেশি পছন্দ করি। তো বরাবরের মতন আমি ভিডিওটা চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি যে a to z রোমানিয়াতে আপনাদের যদি কোনো ওয়াইফ অথবা সন্তানদেরকে আনতে চান এবং কি কি ডকুমেন্ট লাগে, আমি ফুল স্ক্রিপ্টে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এই ভিডিওতে। তো আসলে রোমানিয়াতে আপনার ওয়াইফ এবং সন্তানদেরকে আনতে খুবই ইজি অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায়। তো এখানে অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় আপনার ফাইলটা প্রসেসিং করতে খুব ইজি এবং অল্প খরচে আপনারা এখানে আনতে পারবেন, যেটা আমি বাস্তবে ফেস করেছি এবং অলরেডি আমি জমাও দিয়েছি এবং ওয়েটিং আছি রেজাল্টের জন্য। কমপক্ষে তিন মাস লাগবে, তারা ইমিগ্রেশন থেকে বলে দিয়েছে। তো এই ফাইল ডকুমেন্ট করতে হলে আপনাকে প্রথমত কি করতে হবে? প্রথমত যেটা আমি করছি এবং এটা ফাইলটা প্রসেসিং উদ্দেশ্য হচ্ছে আমার ওয়াইফ এবং হচ্ছে আমার সন্তান দুজনকে আনার জন্য প্রসেস করতেছি। এবং এই ফাইলটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনাকে ম্যারেজ সার্টিফিকেট আর আমার বাচ্চার বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্টের ফটোকপি, এই কয়টা আপনাকে ল মিনিস্টার, ফরেন মিনিস্টার থেকে অ্যাটেস্ট করাতে হবে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে অ্যাটেস্ট করার পরে হচ্ছে আপনার মালয়েশিয়াতে এই রোমানিয়াতে আনবেন। আর রোমানিয়াতে কুরিয়ার সার্ভিস হোক অথবা আপনার কোনো পরিচিত লোক যদি আসে বাংলাদেশ থেকে, তাদের মাধ্যমে আনতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিস করেও আনতে পারবেন। যাই হোক, আমি তো কুরিয়ার সার্ভিস করে আনি নাই, আমি একজন লোকের মাধ্যমে আনিয়েছি এবং সে রোমানিয়াতে এসেছে এবং আমাদের শহরে এসেছে। আমার খরচটা একটু কমে গেছে, আর খরচ না হলে দেখা যাচ্ছে যে আট থেকে সাত থেকে আট হাজার টাকা খরচ যেত ডলার সিস্টেমে। সো আমাদের পরিচিত আরেকজন নিয়ে এসেছে, সে প্রায় আট হাজার টাকার মতো খরচ গেছে, ডিএসএল করে নিয়ে এসেছে। এবং আনার পরে আপনাকে এখান থেকে আবার যেটা করতে হয় সেটা হচ্ছে বুখারেস্ট আমাদের বাংলাদেশ এম্বাসি আছে, সেই এম্বাসিতে যেয়ে আপনাকে এইগুলিকে আবার অ্যাটেস্ট করতে হবে এবং প্রত্যেকটা পাতার খরচ হচ্ছে এখানে পঞ্চাশ লে করে দিতে হয়। আপনি যদি তিন পাতা অ্যাটেস্ট করেন তাহলে তিন পাতার জন্য পঞ্চাশ লে পঞ্চাশ লে এভাবে দেড়শো লে দিতে হয়। আর যদি চার পাতা থাকে, মানে চার পাতা থাকে তাহলে চার পাতার জন্য দুশো লে দিতে হয়। চার পাতা কেমন? আপনার ম্যারেজ সার্টিফিকেটটা হচ্ছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাচ্চা আনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বার্থ সার্টিফিকেট। তারপরে একটা যে পাসপোর্টের ফটোকপিটা হচ্ছে, পাসপোর্টের ফটোকপিটা আপনি অ্যাটাচ করতে পারেন, নাও করতে পারেন, এটা কোনো ডাজেন্ট ম্যাটার। তো এগুলি অ্যাটাচ করানোর পরে হচ্ছে আপনাকে রোমানিয়া ফরেন মিনিস্টারে যেতে হবে এবং ফরেন মিনিস্টার অবশ্যই আপনারা অনলাইনে চেক করে যাবেন। আমি যে জিনিসটা পেয়েছি, যদিও আমার কলিগটা বলেছে যে একটা পর্যন্ত থাকে। আসলে ওখানে লেখা আছে একটা পর্যন্ত, কিন্তু একটা পর্যন্ত তারা এগুলি জমা নেয় না। তো অবশ্যই আপনাকে বারোটার আগে আপনাকে যেতে হবে এবং বারোটার মধ্যে আপনাকে এই কাজটা সম্পন্ন করতে হবে, তা না হলে আপনি পিছিয়ে পড়বেন। কারণ কেউ যদি অনেক দূরে থেকে যায় এবং দূরে থেকে যাওয়ার পরে যদি এই জিনিসটা করতে না পারে, হতে পারে তাকে হোটেলে থাকতে হবে। তো হোটেলে যে জিনিসটা থাকতে হয়, একটা হোটেলে থাকতে হয় এবং হোটেলের খরচ এবং আসা যাওয়া খরচ। আর আমি যে শহর থেকে গিয়েছি অনেক দূরে, কিছু করা নাই, কিন্তু যাই হোক শেষমেশে পাঁচ মিনিট আগে আমি এই জিনিসটা করেছি এবং বন্ধ করার আগেই আমি এই জিনিসটা করতে পেরেছি। তো ওখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনার বাংলাদেশ এম্বাসি থেকে করার পর রোমানিয়া ফরেন মিনিস্টার করতে হবে। রোমানিয়া ফরেন মিনিস্টার থেকে কমপ্লিট করার পরে যে জিনিসটা আবার করতে হবে সেখানে হচ্ছে আপনার যে শহরে আছেন ওই শহরে অবশ্যই অনেক লয়ার আছে, অনেক ট্রান্সলেশন পিপল আছে যেগুলি ট্রান্সলেশন করে, অনেক অফিস টফিস আছে, এগুলি বিডিও বলে। তো ওখান থেকে আপনার ডকুমেন্টগুলো আবার ট্রান্সলেশন করবেন। ট্রান্সলেশন করার পর হচ্ছে আবার নোটারি করতে হয়। নোটারি অফিস অনেক আছে, আপনি খুঁজলে আপনার শহরে অনেক পাবেন। তো আপনার চেষ্টা করবে আপনার ওই শহরে থেকেই, যে শহরে আপনি জমা দিবেন, যে ইমিগ্রেশনে জমা দিবেন, ওই ইমিগ্রেশন আশেপাশে তো অনেকে আছে, ওই শহরে থেকে করার জন্য চেষ্টা করবেন, তাহলে অ্যাপ্রুভটা খুব তাড়াতাড়ি হয়। কারণ আমি যখন গেলাম আর ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট দেখছি এই শহরে কোনো লয়ার অ্যাডভোকেট নোটারি করা আছে কিনা। তো এই জিনিসগুলো করতে হয় তখন। তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স। আপনার নামে অবশ্যই ইন্স্যুরেন্স করা আছে, যেহেতু আপনার টিআরসি কার্ড আছে এবং টিআরসি কার্ড অনুসারে আপনার সরকারের যে একটা সংস্থা আছে ওখান থেকে আপনাকে এই ইন্স্যুরেন্সটা আপডেট করাতে হবে। তো অবশ্যই আপনি হ্যাশার ডিপার্টমেন্টে যাবেন এবং তারাই ইনফরমেশন দিয়ে দিবে কোন জায়গা থেকে এটা আপডেট করতে হয়। তারপর আপডেট করলে আপনার হ্যাশার ডিপার্টমেন্টের থেকে সেম আপনার সিএনপি নাম্বার দিয়ে ক্লিক করলে দেখা যাচ্ছে আপনার তথ্যটা আসবে, আপনার একটা ফটোকপি দিবে। এটা অত্যন্ত প্রয়োজন নাই, কিন্তু তারপর আমি গিয়েছি, কিন্তু আমি জাস্ট আপডেট করেছি, কিন্তু কাগজ নেই নাই, যেটা বাস্তব আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। কিন্তু মেইন ইম্পর্টেন্ট হচ্ছে হাউস কন্ট্যাক্ট। হাউস কন্ট্যাক্টটা অবশ্যই আপনার লাগবে, কারণ হাউস কন্ট্যাক্ট ছাড়া আপনাকে অ্যালাউ করবে না। যদিও তারা আমাকে হাউস কন্ট্যাক্ট কোম্পানি থেকে যেভাবে দিয়েছে, আমরা তো হোস্টেলে থাকি, কিন্তু আমি যে ডিক্লারেশন একটা পেপার দিয়েছি, কিন্তু তার আগে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে ডিক্লারেশন পেপার। অবশ্যই আপনাকে একটা ডিক্লারেশন পেপার বানাতে হবে এবং এটা অবশ্যই যে শহরের কথা বললাম, যে শহরে আপনার ইমিগ্রেশনে জমা দিবেন, তাদের থেকে একটা লোকাল লয়ারের মাধ্যমে এটা এই জিনিসটা করাতে হয় এবং লটারি থেকে শুরু করে আপনার ট্রান্সলেশন সমস্ত কিছু করাতে হয়। সো এই ডিক্লারেশন পেপারটার মধ্যে এভাবে লেখা থাকবে যাতে আপনি তাদেরকে নিয়ে আসতেছেন এবং নিয়ে আনার পরে আপনি একটা রেন্ট হাউস নিয়ে তাদের সাথে বসবাস করবেন। কারণ ইমিগ্রেশন ইতিমধ্যে আপনার সম্পর্কে সবই জানে, কারণ আপনি যখন সিএনপি নাম্বারটা ক্লিক করবেন আপনার হাউস অ্যাড্রেস কোথায় এবং এই হাউসে কতজন থাকে, সমস্ত কিছু তথ্য সে পাবে। তো আমার হ্যাচার ডিপার্টমেন্ট থেকে যেভাবে বলেছে যে এখানে এই কথাটা লিখবে যাতে আসার পরে তারা অন্য একটা হাউস ভাড়া করে থাকতে হবে। তো ওভাবেই আমি লিখে দিয়েছি এবং আমি সিগনেচারটা ওভাবেই করেছি তাদের কাছ থেকে, অর্থাৎ অ্যাডভোকেট, লয়ার। আমি হাউস রেন্ট করে থাকবো, কিন্তু প্রসেসিং অবস্থায় আপনার কোম্পানি হাউসটা দিয়েই আপনার প্রসেসিং করবেন, তাহলে অনেকটা বিপদে পড়ে যাবেন। এবং কখনো ওই উকিলের সামনে এই নার্ভাস ফিলটা করবেন না যে এটা করব, কিন্তু যেহেতু আপনার কোম্পানি হাউস কন্ট্রাক্ট পেপারটা দিয়ে দিচ্ছেন, কিন্তু আসার পরে তাদেরকে বলবেন যে আমি অন্য একটা বাসা ভাড়া করে থাকবো। কারণ ইমিগ্রেশন ডিপার্টমেন্টে জানে যে এই হোস্টেলটা বা এই হোস্টেলের আন্ডারে আপনার টিআরসি কার্ডটা যে করা আছে, এইটার আন্ডারে হতে পারে আরও বিশ জন বিশটা টিআরসি কার্ড ইস্যু করা আছে। এই বিশটা টিআরসি কার্ড একই হাউসে থাকে, এটাও লেখা আছে। কিন্তু আসার পরে আমি তো অন্য একটা বাসা ভাড়া রেন্ট করে থাকবো, এটা তো আপনারা জানেন, এটা সবাই করে। কিন্তু সাধারণত আপনার টিআরসি কার্ডে যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসের অনুসারে বাসার কন্ট্যাক্টটা দিতে হয়। কিন্তু বাসার কন্ট্যাক্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। আর এই বাসার কন্ট্যাক্টটাই অবশ্যই আপনার কোম্পানি থেকে নিতে হবে, তা না হলে এটা জন্য আপনার ফাইলটা রিসিভ হবে না। তারপর হাতে লেখে আর ছোটো করে হাতে লেখে বলতে কি, এটা আপনার কম্পিউটার কম্পোজ করতে হয় ছোটো করে, যে আমি আমার ছেলে মেয়েদের বা ওয়াইফকে দায়িত্ব নিতেছি এখানে আসার পরে অনেক কিছু একটু হাবিজাবি লিখতে হয় যে রেসপন্সিবিলিটি হিসাবে। তো আমার পর্যাপ্ত ব্যালেন্স আছে, ব্যাংকের টাকা আছে, এটা সেটা লিখতে হয়। তো এই সমস্ত ডকুমেন্ট দিয়েই আপনাকে এগুলি করতে হবে। তারপর হচ্ছে এখন তো অনলাইন সিস্টেম আছে এবং অনলাইনে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি জমা দিতে পারবেন। হয়তো বা আপনার হ্যাচার ডিপার্টমেন্টের সাথে যদি যোগাযোগ করেন, তারা একটা ব্যবস্থা করে দিবে এবং তারা একটা ডেট এনে আপনাকে জমা দিতে পারবেন। তো আমার ব্যাংকে যেটা পরিমাণ দেখাচ্ছি বিশ হাজার লেয়ের মতন দেখাচ্ছি, যেটা ব্যাংক স্টেটমেন্টে, যদিও আমি জানি আট থেকে নয় হাজার লে দেখা যায়, যেহেতু আমার দুজন আসতেছে তাই সেই পরিমাণে আমি একটু বেশি বেশি রেখেছি। তো বিশ হাজার লে মানে উনিশ হাজার সামথিং, আটশো সামথিং, বিশ হাজার লের মতনই কাছাকাছি। তো এটা রেখেছি, রেখে দিয়েছি। এবং যখন আসবে, আসার পরে যখন টিআরসি কাট করবেন তখন হচ্ছে আরও পরিমাণে টাকা দেখাতে হবে, তখন চল্লিশ হাজার লে দেখাতে হবে। এবং সমস্ত কিছু ডকুমেন্ট জমা দেওয়ার পরে আপনার সাথে বলবে যে তিন মাসের মধ্যে আপনাকে ইনফরমেশন করা হবে বা মোবাইল নাম্বারটা নেয় এই। এছাড়া আপনি কোনো ট্র্যাক করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না, তিন মাস ওয়েট করতে হবে। ওয়েট করার পর তারপর যা যা করতে হবে এটা জানেন। তবে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ডিক্লারেশনটা একটা লিখবেন এবং এই লেখাটা উকিলের সামনে লিখতে হবে এবং সমস্ত কিছু যে সত্যায়িত কাগজপত্রগুলো যেগুলি আছে, যেগুলি যেগুলি বললাম, এগুলি তাদের সামনে নিয়ে এই লয়ারের সামনে নিয়ে এটা অ্যাটাচটা করতে হবে, আবার নোটারি করতে হবে। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সরকারি উকিলের দ্বারা এই জিনিসটা করতে হয়। আমি যেহেতু এই শহরে থেকে করেছি তাই এই শহরের কথা আমি পরিবেশটার কথাটা বললাম। যেহেতু এই লোকাল তারা ইমিগ্রেশন আমি গিয়েছিলাম, কিন্তু প্রথমবার তারা রিসিভ করে না, পরে দ্বিতীয়বার আমাকে বললো যে এই লোকাল থেকে তোরা একটা এটা করতে হইব। তো এই জিনিসটা করার পরে তারপর আমার জিনিসগুলা রিসিভ করেছে বা জমা নিয়েছে এবং তিন মাসের সময় দিয়েছে যে তারা তিন মাসের মধ্যে এই কাগজগুলা অ্যানালাইজ করার পরে আমার একটা পেপার দিবে, যেটা অ্যাপ্রুভ পেপার, এবং এই অ্যাপ্রুভ পেপারটাই আমাকে ডিএসএল করে পাঠাতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।